বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে পানির লেয়ার অনেক নিচে নেমে যাওয়ায় সাধারণ মোটর বা টিউবওয়েলের পানি দিয়ে পানি ওঠানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে শীতকালে দুই তিন মাস পানি ওঠে না বললেই চলে। আমাদের এলাকারও সেম অবস্থা। সো এমত অবস্থায় সাবমার্সিবলের কোনো বিকল্প নাই। আমাদের অঞ্চলেও প্রায় এখন মানুষ, বেশিরভাগ মানুষ সাবমার্সিবল ব্যবহার করে। আমাদের অঞ্চলে দুইভাবেই সাবমার্সিবল গাড়া হয়, ম্যানুয়ালি এবং মেশিনের মাধ্যমে। সো এই যে আজকে দেখতেছেন এটা হচ্ছে ম্যানুয়ালি। সো ম্যানুয়ালিটা অনেক হার্ড, দেখতেছেন প্রচুর কষ্ট হয়। হাতের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গর্ত তৈরি করা হয় পাইপের জন্য, এবং পানির একটা প্রেশার রাখা হয় সব সময়। সো এটা অনেক সময় সাপেক্ষ এবং অনেক কষ্টসাধ্য। এই সাবমার্সিবল দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সরকারি আর একটা হচ্ছে বেসরকারি। সরকারি সাবমার্সিবল দশ হাজার পাঁচশো টাকা ফি জমা দিয়ে এটা আনা যায় এবং এটা একটা নির্দিষ্ট এলাকাতে অনেকগুলো ফ্যামিলির জন্য একসাথে সরকার দিয়ে থাকে এই সুবিধাটা। আর একই সাবমার্সিবল যদি বেসরকারিভাবে আনতে গেলে প্রায় এক এক লক্ষ টাকার মতো খরচ হয় বর্তমানে। এটা অনেক ব্যয়বহুল, সব মিলিয়ে এটার যে প্রসেসিং কস্ট অনেক বেশি। প্রায় আমাদের অঞ্চলে এখন বর্তমানে সত্তর থেকে এক লাখ টাকা খরচ হয়ে যায়। তো এখন যেহেতু সাবমার্সিবলের কোনো বিকল্প নাই, সো কিচ্ছু করার নাই, এখন বেশিরভাগ মানুষই এটা ব্যবহার করে এবং সাবমার্সিবল এটা একটা অপরিহার্য হয়ে গেছে আর কি। সাধারণ মোটর দিয়ে পানি ওঠানো যায় না এখন, বিশেষ করে শীতকালের এই দু তিন মাস পানির খুব সংকট দেখা দেয়। তো সাবমার্সিবলের সব দিক দিয়ে সুবিধা, এটা দিয়ে ক্ষেতে পানি দেওয়া যায়, সবজি চাষ করা যায়, দৈনন্দিন জীবনে ব্যবহার করা যায়, একসাথে অনেক মানুষ ব্যবহার করতে পারে। সো বাংলাদেশ সরকারের এটা উদ্যোগ যে বাংলাদেশে যে পানি সমস্যাটা, এটার জন্য সরকার বিভিন্ন জায়গায় প্রতিটা বাংলাদেশের প্রতিটা উপজেলায় এই ব্যবস্থা রাখছে। এখানে অনেকগুলো ফ্যামিলি মিলে তারা দশ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে এই এক লাখ টাকার সাবমার্সিবলটা পেতে পারে। সো এটাই আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, দেখেন যে কত কষ্ট করে ম্যানুয়ালি সাবমার্সিবলটা কমপ্লিট করা হয়।